আসসালামু আলাইকুম, আমি শাহসান স্বামী পেজ থেকে আজকে আমি সীমিত সীমিত আকারে আর কি এটা কৃষক ভাইদের এই স্যালাইনটা আর এক এক হাফ লিটার করে মাম পানি দেবো। আসলে এটা কৃষক ভাইদের কেই আজ পর্যন্ত পানি স্যালাইন দেয় না, আজ আমি প্রথম দিচ্ছি। এটা কেই মনে কিছু করবেন না। আমার এই দেখা দেখে দেখা যাচ্ছে অনেকেই কৃষক ভাইদের এই পানি স্যালাইন খাবে। আসলে তো খুব রোদ্রে খুব তাপমাত্রা, এরা তো রোদে কাজ করে, এগুলো তো স্যালাইন পানি খাওয়ার দরকার, তাই না? রাজু ভাই ওঠেন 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 ওঠেন, আপনি ওঠেন ওঠেন। এই যে এই যে এদিক দাঁড়ান, এই যে একটা করে মাম পানি আর স্যালাইন দিচ্ছে।
ভাই
আচ্ছা আচ্ছা, লিঙ্গন দাঁড়াও, দাঁড়াও।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ,
আরে ভাই, আমাকে ভাই আমাকে জন্য পানি সিলাই নিয়ে আইছে, খুব সুন্দর কাজ করছে, এরকম কাজ কেউ করে না ভাই।
আমি আপনাদের আসলে গরম পড়তেছে, খুব দোয়া করবেন। আর ইনশাল্লাহ যতটুকু দিলাম এই দোয়া করবেন, আর সামনে যত আরো বড় আকারে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আপনার দেখা দেখি অবশ্যই এই তো আপনার দেখা দেখি আরো অনেকেই যাতে এইটা ব্যবস্থাটা করে, সুন্দর কাজ করছেন ভাই, কৃষকের জন্য এরকম কাজ কেউ করে না, দরকার ছিল।
হ্যাঁ, জি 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 জি, আমি স্টপ করে রাখো, ঠিক আছে।
দোয়া করি।
হ্যাঁ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালোই।
খুব গরম পড়তেছে, তাই না? এ পর্যন্ত কি আপনাকে পানি ছিলেন কে দিয়েছে?
প্রচুর গরম, খুব গরম। না, আমাদের মানুষ পানি ফ্লাইট ওই দেশে শহর দিয়ে আমাদের এই পল্লী অঞ্চলে পাই নাই,
মানে মাঠে ঘাটে কে আসে না এই পর্যন্ত?
আসে নাই।
তো দোয়া করবেন, আমি সীমিত আকারে আর কি আপনাদের দিচ্ছি,
আমার মামু তো ভালো, এর পানি এনে এনে খাওয়ালি পারে আমরা একটু দোয়া খেরেত করতে পারবানি মামুর জন্য।
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ মামা ওটো এদিকে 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 তাকাও।
মামু আমাদের যাতে এরকম খাবার পারে, এই এই চিন্তাই যাতে খায় আমাকে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবা। এই যে
মামু এরমই জন্য খাওয়াই যায় সারা
হ্যাঁ,
হ্যাঁ
জীবন, আল্লাহ যেন খাওয়ানোর তৌফিক দেয়, এইরকমই জন্য খাওয়ায়।
জীবন এরকমই। হ্যাঁ, দাঁড়া,
ইনশাল্লাহ অবশ্যই। আসলে তো আমি এই সীমিত আকারে দিচ্ছি, আমার এই দেখা দেখে আর কি সবাই যাতে দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আসলে কৃষক ভাইদের কেউই খেয়াল করে না,
হ্যাঁ হ্যাঁ
আসলে খেয়াল করে না।
তাই না?
হ্যাঁ
এই জন্যে আমার এই দেখা দেখে সবার যাতে আগ্রহটা আসে যে না আসলে কৃষক ভাইরা তো অনেক কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খুলে খুলে খান, খুলেন।
কষ্ট মানে এ কষ্ট, সারা কষ্ট।
যাই হোক দোয়া করবেন। আর ইনশাল্লাহ সবাই যে আমার মতো এরকম অন্য অন্য এলাকায়ও এরকম কৃষক ভাইদের এই আসলে রোদ্রের ভিতর প্রচুর গরম, তাপমাত্রা অনেক।
গরমের ভাব তো ভালো না, আশেপাশে সব জায়গায় বৃষ্টি নামতেছে, বৃষ্টি বাদল লাগতেছে।
হ্যাঁ আসো বাইরে, কেউ আসবেন না।
আমাদের এই ফরিদপুর নাই, আল্লাহ আমাদের আল্লাহ আমাদের তো দিক বেমতি হয়ে গেছে না, আল্লাহই জানে।
হ্যাঁ ওই তো এদিকে তাকায়। হ্যাঁ
তাই আল্লাহর কাছে এইটুকু প্রার্থনা করি, আল্লাহ তুমি ধরো আল্লাহ বৃষ্টি বাদল আমাদের তাগাদা দেওয়ার ব্যবস্থা করো, তুমি ছাড়া তো আর কেউই নাই।
আগে আগে ওই করো একটু। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুমি দিয়ার মালিক, তুমি ঔতির মালিক, মৌতির মালিক, সব কিছুর মালিকই তুমি।
হ্যাঁ হ্যাঁ
তুমি পাঠাইছো দুনিয়ায় আমাগারে, হ্যাঁ তুমি আমাকে দুনিয়ায় পাঠাইছো কিভাবে বাঁচাবা।
আল্লাহ রহমত করুক, ইনশাল্লাহ হবে বৃষ্টি। ঠিক আছে।
আল্লাহ গরমের জ্বালায় মাঠে ঠিক কর পাইতেছি না, আমার মামু পানি আইনে এনে খাওয়াইতেছে, মাঠ করে মাটিরে পানি খাওয়াইতেছে। আল্লাহ যেন মামুর তৌফিক দেয় এইভাবে খাওয়ানোর।
আর সবাই পেজটাকে ফলো দেবে।
আর সবাই এই পেজটাকে ই করবেন, দেখবেন, দেখার চেষ্টা করবেন সবাই।
আসছি ভালো, ভালো আছেন আপনারা?
গরমে তো খুব অস্থির।
আরে ভাই গরমে অস্থির মানে ক্লান্ত শরীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠেন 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 ওঠেন, দাঁড়ান। হ্যাঁ, আনিশা হাসান স্বামী পেজের পক্ষ থেকে আপনাদের এদিকে তাকান, দিচ্ছি, দোয়া করবেন অবশ্যই।
আলহামদুলিল্লাহ, দোয়া তো করবো। এই বন্ধু তো মাঠে খেয়ে আমাকে সিলাইন টিলাইন খেয়ে খাওয়াইলো না, তা আপনি আপনি বড় ভাই ব্রাদার আমাকে নিয়ে আইছেন, আসলে আমরা খুব আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, তুমি ওঠো ওঠো।
ওই সিলাইন মানে ফিরে গেছে ভাই। তা আসলে আসলে আমরা যে মাঠে যে পরিশ্রম করি, আসলে তো আমাদের সিলাইন টিলাইন খাওয়ার দরকার।
না,
আসলে বাড়ি অনেক দূরে, এমনি বাড়ি যাইতে মেলা টাইম লাগে। তা আপনি যান খাইলেন, আমরা খুব আনন্দিত।
ঠিক আছে, খোলো, খুলে ছিলেন, খাও।
আমাকে নাস্তাও আছে না।
না, তাহলে পরে গুলাই খায়, নাহলে খেয়ে দাও, একটু বরফ আছে, সহজেই হবে, আটকায় খেয়ে দাও, আটকায় খেয়ে দাও।
না।
ঠিক আছে, তা ভালো থাকবেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।